Plutus Career and Skills Academy পক্ষ থেকে সকলকে আরও একবার স্বাগতম। চলমান যে সার্কুলার, সহকারী শিক্ষক নিয়োগ এবং হচ্ছে প্রধান শিক্ষক নিয়োগের যে সার্কুলার, এখানে যারা আবেদন করেছেন প্রথম এবং দ্বিতীয় ধাপ সকলেরই কিন্তু যে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার যে সম্ভব সম্ভাবনা ছিল সেটি কিন্তু জানুয়ারিতে হওয়ার একটি প্রবল সম্ভাবনা ছিল। কিন্তু বর্তমানের যে চলমান যে অবস্থা, আমরা যেটা মাঠ পর্যায় থেকে জানতে পেরেছি যে সহকারী শিক্ষকদের যে কর্মসূচি, অর্থাৎ তারা বর্তমানে কিন্তু তেরোতম গ্রেডে আছে। সেখানে তেরোতম গ্রেড থেকে তাদের যে দাবি ছিল মূলত দশম গ্রেডে, কিন্তু কর্মকর্তারা হচ্ছে এগারোতম গ্রেডের যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটির বাস্তবায়নের জন্য কিন্তু পরীক্ষা বর্জন সহ তাদের একটি কর্মসূচি চলমান রয়েছে। যেহেতু তাদের এই কর্মসূচি চলমান রয়েছে, সেহেতু আপনাদের নিয়োগ পরীক্ষা জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। আমার আমি আমার কাছে যেটি মনে হয়েছে, সার্বিকভাবে বিশ্লেষণ করে যেটি মনে হয়েছে, পরীক্ষাটা কিন্তু আপনাদের পিছিয়ে যাওয়ার সম্ভাবনা হয়েছে, ব্যাপক সম্ভাবনা রয়েছে। এই পরীক্ষাটা আপনাদের একেবারে আপনাদের যে নির্বাচন যেটি আছে, অর্থাৎ ফেব্রুয়ারির যে নির্বাচন, নির্বাচনের পর অর্থাৎ মার্চের দিকে কিন্তু পরীক্ষাটি চলে যেতে পারে। যদি জানুয়ারিতে পরীক্ষা না হয়ে থাকে, অর্থাৎ মোটামুটি তাহলে কিন্তু আপনারা ভালো একটি সময় পাবেন। যেহেতু গ্রেডটি কিন্তু তেরো থেকে এগারোতম গ্রেডের প্রজ্ঞাপনের জন্য সহকারী শিক্ষকরা হচ্ছে আন্দোলন করে আসছেন, তাদের ক্লাস বর্জন সহ পরীক্ষা বর্জন সহ, সেহেতু তাদের কিন্তু কাঙ্ক্ষিত একটি ফলাফল কিন্তু আমরা আশা করছি চলে আসবে। আর গ্রেড উন্নয়নের যেহেতু ব্যাপারটি চলে আসছে, সেহেতু আপনাদের প্রস্তুতিতে কিন্তু বড় ধরনের একটি পরিবর্তন আনতে হবে। আজকে আমি মূলত কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। আপনি যদি একজন সহকারী শিক্ষক অথবা অথবা প্রধান শিক্ষক হচ্ছে প্রত্যাশী, নিয়োগ প্রত্যাশী হয়ে থাকেন, তাহলে আজকে থেকে আপনাকে হচ্ছে হাতে দুই মাস বা তিন মাস সময় ধরে আমি যেভাবে কথাগুলো বলবো সেই কয়েকটি পয়েন্ট ধরে যদি এগিয়ে যেতে পারেন, তাহলে আপনি আপনার যে কাঙ্ক্ষিত যে সফলতা সেটি কিন্তু অবশ্যই পেয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। আমি কথা না বাড়িয়ে আমি কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। যদি আপনি নতুন প্রার্থী হয়ে থাকেন, তাহলে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, যে প্রথমেই যে নিয়োগ পরীক্ষার যে সিলেবাস এবং বিষয়ভিত্তিক যে মান বন্টন, এটি কিন্তু আপনাকে প্রথমেই নিশ্চিত করতে হবে। আ যুদ্ধে যাওয়ার আগে তার কৌশলটা কিন্তু রপ্ত করাটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সুতরাং আপনাকে এখানে যে কাজটি করতে হবে সেটি হলো যে মান বন্টন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বড় ধরনের কি পরিবর্তন কিন্তু চলে আসছে। এবার কিন্তু যে পরীক্ষাটি হবে এখানে নব্বই মার্কের একটি হচ্ছে এমসিকিউ পরীক্ষা হবে। সেখানে আমরা বড় একটি পরিবর্তন দেখলাম বাংলা এবং ইংরেজিতে পঁচিশ পঁচিশ করে পঞ্চাশ মার্ক, অর্থাৎ বড় একটি মার্ক কিন্তু এখানে আপনাদের ক্যারি করতে হবে। সুতরাং আপনি হচ্ছে প্রথমেই যে কাজটি করতে হবে, আপনাকে সিলেবাস সম্পর্কে খুঁটিনাটি আপনি নিজেই হচ্ছে যাচাই বাছাই করে নেবেন। তাহলে এটাতে আপনার অনেক বেশি প্রস্তুতিতে সহায়ক হিসেবে ভূমিকা পালন করবে। এরপরে যে কাজটি আপনাকে করতে হবে, একেবারে বুদ্ধিমত্তার সাথে, সেটি হলো বিগত সালের প্রশ্নগুলো, অর্থাৎ বিগত যে প্রশ্ন ব্যাংক আছে সেই প্রশ্ন ব্যাংকটি নিয়ে প্রশ্নগুলোকে আপনাকে ভালোভাবে বিশ্লেষণ করতে হবে। যদি আপনি এই সক্ষমতাটুকু যদি আপনার থেকে থাকে তাহলে আমি ধরে নিব যে আপনার প্রস্তুতি কিন্তু ফিফটি পার্সেন্ট হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে সবচেয়ে বড় একটি টেকনিক, যেটি আপনাকে হচ্ছে কোনো ধরনের কোচিং বা কোনো ধরনের প্রতিষ্ঠান কেউ কিন্তু আপনাকে বলে দেবে না। অর্থাৎ আপনাদের একেবারেই যে কোচিংয়ের যে গোপন যে তথ্য সেটি কিন্তু একদম ফাঁস করে দিলাম, এই অনুযায়ী আপনি কাজ করবেন। এরপরে যে কাজটি হবে, আপনাকে যে কাজটি করতে হবে যে অধিক প্রশ্ন আসা টপিকগুলো, অর্থাৎ যে ঘুরে ফিরে যে প্রশ্নগুলো আসতেছে, যে টপিকগুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসতেছে সেই টপিকগুলো থেকে তো আপনাকে কিন্তু একটি বাড়তি সময় কিন্তু আপনাকে দিতে হবে, যাতে কোনোভাবেই এই প্রশ্নগুলো আসলে আপনার হচ্ছে ভুল হওয়ার যেন কোনো ধরনের সম্ভাবনা না থাকে। তাহলে এটা এটা এটাতে আপনাকে বাড়তি যে সময় এটি কিন্তু অবশ্যই দিতে হবে, অর্থাৎ ভালোভাবে পড়তে হবে। এরপরে আপনি আরেকটি কাজ করবেন যে কলম দিয়ে দাগিয়ে দাগিয়ে আপনার যে টপিকগুলোর প্রতি দুর্বলতা রয়েছে, অনেকের অনেক বিষয় অনেক টপিকগুলোতে দুর্বলতা থাকে, আজকে থেকেই যে কাজটি করবেন, যেই যেই টপিকগুলোতে হচ্ছে আপনার দুর্বলতা রয়েছে সেই টপিকগুলো মার্ক করে আপনি এটাকে এক্সট্রা নার্সিং করবেন। তাহলে দেখবেন একটা সময় এই যে দুর্বলতার যে দুর্বল যে পয়েন্টগুলো বা অর্থাৎ দুর্বল যে টপিকগুলো সেগুলোতে সবচেয়ে বেশি আপনি ওভারকাম করতে পারতেছেন। এই একটি বিষয়। আরেকটি বিষয় হলো, আমি যে বিষয়টি খেয়াল করেছি চাকরির প্রস্তুতি নিতে গিয়ে অনেকেই দেখি হচ্ছে অপ্রয়োজনীয় যে তথ্যগুলো আছে, অর্থাৎ হচ্ছে সাধারণ জ্ঞানের মতো হচ্ছে বিশাল এক তথ্য ভাণ্ডার, তারা এগুলো নিয়েই সবচেয়ে বেশি সময় ব্যয় করে। আমি এখানে যেটা বলবো যে অপ্রয়োজনীয় যে তথ্যগুলো আছে সেই অপ্রয়োজনীয় তথ্য এত মুখস্থ করার প্রয়োজন নেই। অর্থাৎ হচ্ছে এমসিকিউ এর যে বেস্ট যে প্রশ্নগুলো সেই অনুযায়ী কিন্তু আপনাকে প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ অপ্রয়োজনীয় তথ্য পরিহার করাটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এটি একটি পয়েন্ট। আর আরেকটি পয়েন্ট আমি যদি বলি সেটি হচ্ছে বিসিএস এর যে বিগত সালের যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ বিসিএস এর আপনাকে সবকিছুই পড়তে হবে না। বিসিএস এ যেহেতু হচ্ছে দশটা এগারোটা সাবজেক্ট থাকে, এখানে কিন্তু আপনার এতগুলো সাবজেক্ট নেই। এখানে কেবল হচ্ছে আপনি যে কাজগুলো করবেন বাংলা, ইংরেজি, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী, অর্থাৎ এবং যেহেতু এবার বিজ্ঞানের একটু অংশ আছে এবং কম্পিউটারের অংশ আছে, বিজ্ঞান এবং কম্পিউটার, এই হাতে গোনা এই কয়েকটি অংশই বিসিএস থেকে এই অর্থাৎ এই প্রশ্নগুলোই বেছে বেছে একেবারে দশ থেকে হচ্ছে একদম উনপঞ্চাশ পর্যন্ত খুব ভালোভাবে পড়ে শেষ করবেন। বিসিএস বিসিএস এর যে বিগত প্রশ্ন আছে এটা কিন্তু হচ্ছে পরীক্ষার জগতে আমরা এটাকে বাইবেল হিসেবে মনে করি, যেটা আপনার হচ্ছে একজন পরীক্ষার্থী যদি হয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ বাইবেল স্বরূপ, যে এটাকে আপনাকে মাস্ট পড়তেই হবে, মাস্ট ভালোভাবে রপ্ত করতে হবে, তাহলে আপনার হচ্ছে প্রস্তুতি কিন্তু অনেকাংশেই কমপ্লিট হয়ে যাবে। সর্বশেষ আরেকটি পয়েন্ট নিয়ে আলোচনা করা যেতে পারে, যেটা হচ্ছে অনেক পরীক্ষার্থী দেখা গেছে যে টাইম ম্যানেজমেন্ট নিয়ে অনেক ধরনের প্রবলেম থাকে। টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে যে কাজটি করতে হবে, আপনাকে এখন থেকেই হচ্ছে সময় ধরে যে কাজটি করা যেতে পারে এবং ভুলের যে হার, অর্থাৎ এমসিকিউ বিষয় থেকে আমাদের যে ভুলের যে সম্ভাবনাটা সেটা কমানোর জন্য আমরা আজকে থেকেই রেগুলার, অর্থাৎ আমরা হচ্ছে সিলেবাসটা শেষ করে রেগুলার আমরা মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করব ঘড়ি ধরে। এভাবে যদি প্রস্তুতি নিতে থাকেন বা নিতে পারেন তাহলেই কিন্তু আপনাকে আর পিছনে ফিরে তাকাইতে হবে না। আপনি অবশ্যই আপনার উপজেলার প্রথম সিরিয়ালে আপনার যে মেরিট লিস্ট সেটা কিন্তু চলে আসবে। এই ছিল হচ্ছে প্রাইমারি পরীক্ষার হচ্ছে সর্বশেষ আপডেট। এরপর সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো আপডেট থাকলে আপনাদের হচ্ছে জানিয়ে দেবো। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।